প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মেনলি আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক পাশে কোন কোন সরকারি চাকরির পরীক্ষায় তোমরা আবেদন করতে পারবে। তো মেনলি অনেক স্টুডেন্ট আছেন পারিবারিক আর্থিক দুর্বলতার কারণে কলেজে ভর্তি হতে পারেননি এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করে ব্যাস ওই পর্যন্তই সমাপ্ত। এবং যারা নব উচ্চ মাধ্যমিক পাশ করবে তাদের জন্যও কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের উচ্চ মাধ্যমিক পাশে কোন কোন সরকারি চাকরির পরীক্ষায় তোমরা আবেদন করতে পারবেন A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ তুলে ধরব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন ডিটেলসে এক নজরে দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, আমাদের দেশের বেশিরভাগ পরিবারের আর্থিক অবস্থা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত। তাই উচ্চ মাধ্যমিকের পাশের পরে অনেক ছেলেমেয়ে পরিবারের হাল ধরতে চায়। আর এক্ষেত্রে যদি একটি সরকারি চাকরি অর্থাৎ Govt Job after HS পাওয়া যায় তবে তা অনেকটা আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো ব্যাপার। এছাড়াও অনেকে আছে যারা আর্থিক কারণে বা অন্যান্য কারণে উচ্চ মাধ্যমিকের পর আর পড়াশুনো এগিয়ে নিয়ে যেতে পারেননি। তাদের সকলের কথা মাথায় রেখে আজকে আমি তোমাদের সামনে উচ্চ মাধ্যমিক পাশে সরকারি কি কি চাকরি পাওয়া যায় ইত্যাদি যাবতীয় বিষয় কিন্তু তুলে ধরব। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। তো উচ্চ মাধ্যমিক পাশে কি কি চাকরি আছে সেটা কিন্তু আজকে মেনলি এখানে তুলে ধরব। তো উচ্চ মাধ্যমিক পাশে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার উভয় বিভিন্ন চাকরি রয়েছে। এক্ষেত্রে উল্লেখ্য, রাজ্য সরকার চাকরিগুলিতে প্রতি বছর নিয়মিত নিয়োগ না হলেও কেন্দ্র সরকারের চাকরিগুলির ফর্ম ফিল আপ প্রায় প্রতি বছরই হয়ে থাকে। তাই সঠিক পদক্ষেপ এবং প্রস্তুতির মাধ্যমে আপনারাও চাইলে সরকারি চাকরি পেতে পারেন। তো সেন্ট্রাল গভর্নমেন্ট জব অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে কেন্দ্র সরকারের চাকরি। তো উচ্চ মাধ্যমিক পাশে কেন্দ্র সরকারের যে সমস্ত চাকরিগুলি পাওয়া যায় সেগুলো কিন্তু এক নজরে তোমরা দেখে নাও, আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। তো এক নম্বরে বলা হয়েছে ন্যাশনাল ডিফেন্স এজেন্সি অর্থাৎ এনডিএ। তো এনডিএ অর্থাৎ UPSC কর্তৃক আয়োজিত এনডিএর পরীক্ষার মাধ্যমে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীতে অফিসার পদে কিন্তু নিয়োজিত হওয়ার সুযোগ পাওয়া যায় কেবলমাত্র উচ্চ মাধ্যমিক পাশে যে কোনো শাখায়, আর্টস, সায়েন্স, কমার্স ইত্যাদি।
এবং 2 নম্বরে উল্লেখ করা আছে, তোমাদের সুবিধার্থে আমি পয়েন্ট পয়েন্ট করে উল্লেখ করেছি। 2 নম্বরে উল্লেখ করা আছে ইন্ডিয়ান আর্মি ক্লার্ক। তো এই পরীক্ষার মাধ্যমে ভারতীয় সেনাবাহিনীতে ক্লার্ক পদে কিন্তু চাকরি করা যায়। 3 নম্বরে উল্লেখ করা আছে এয়ারফোর্স গ্রুপ এক্স এবং ওয়াই। এই পরীক্ষার মাধ্যমে ভারতীয় বায়ুসেনাতে গ্রুপ এক্স এবং ওয়াই পদে কিন্তু নিয়োগ করা হয়। আজকে যেগুলো বলবো, যে ডেটাগুলো বলবো, সব কিন্তু উচ্চ মাধ্যমিক পাশে। তো উচ্চ মাধ্যমিকটা বারবার রিপিট করছি না, যেগুলো বলবো তোমরা ভেবে নেবে এটা কিন্তু উচ্চ মাধ্যমিক পাশেই রিক্রুট করা হয়। তো 4 নম্বরে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ রেল এনটিপিসি অর্থাৎ রেল সার্ভিস, ভারতীয় রেলের এই পরীক্ষার মাধ্যমে গুডস গার্ড স্টেশন মাস্টার প্রভৃতি পদে কিন্তু নিয়োগ করা হয় উচ্চ মাধ্যমিক পাশে। 5 নম্বরে উল্লেখ করা আছে ইন্ডিয়ান পোস্টাল সার্ভিস, এই পরীক্ষার মাধ্যমে ভারতীয় ডাক বিভাগের বিভিন্ন পদে নিয়োগ করা হয়। এবং 6 নম্বরে উল্লেখ করা আছে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল অর্থাৎ CHSL, এই পরীক্ষার মাধ্যমে junior secretariats assistant, lower division clerk প্রভৃতি পদে কিন্তু নিয়োগ করা হয়। এবং 7 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে SSC stenographer. তো বেশ কিছুদিন আগে কিন্তু স্টেনোগ্রাফের পরীক্ষা হয়ে গেছে, স্টেনোগ্রাফার, MTS stenographer. তো SSC stenographer group C এবং ডি, এই পরীক্ষার মাধ্যমে কিন্তু কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রণালয় সংস্থায় গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কিন্তু রিক্রুট করা হয়। তো এখানে আমি কিন্তু একটি ওয়েবসাইটও মেনশন করেছি, তোমরা দেখতেই পাচ্ছ কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনের ওয়েবসাইট। এই ওয়েবসাইটটি কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া, সেই ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে ইম্পর্টেন্স লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনের কি কি বোর্ডের চাকরি তোমরা অংশগ্রহণ করতে পারবে এবং কবে কোন তারিখে ফর্ম ফিল আপ হচ্ছে সেটা কিন্তু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। আর যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো প্লিজ subscribe করে দিয়ে পাশে থাকুন। এবার আমরা দেখে নেব উচ্চ মাধ্যমিক পাশে রাজ্য সরকারের কি কি চাকরি পাওয়া যায়। আগেরগুলো কিন্তু কেন্দ্রীয় সরকারের চাকরিগুলো বলে দিলাম, এবার আমরা রাজ্য সরকারের চাকরিগুলো বলে দেবো। তো উচ্চ মাধ্যমিক পাশে রাজ্য সরকারের যে সমস্ত চাকরিগুলো পাওয়া যায়, তো 1 নম্বরে উল্লেখ করা আছে ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল, অর্থাৎ একে সংক্ষিপ্ত বলা হয় WBP, West Bengal police constable পদের ক্ষেত্রে এক্ষেত্রে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ হয়ে থাকে। তো যেহেতু ওয়েস্ট বেঙ্গল পুলিশে কিন্তু কেবলমাত্র মাধ্যমিক পাস হলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবং 2 নম্বরে উল্লেখ করা আছে কলকাতা পুলিশ কনস্টেবল, একে সংক্ষেপে KP বলে, এক্ষেত্রে কলকাতা পুলিশ কনস্টেবল পদে কিন্তু নিয়োগ হয়ে থাকে।
3 নম্বরে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ PSC অর্থাৎ public service commission food sub inspector. এক্ষেত্রে ফুড ডিপার্টমেন্ট এর সাব ইন্সপেক্টর পদে কিন্তু নিয়োগ করা হয়। 4 নম্বরে উল্লেখ করা আছে PSC ক্লার্কশিপ। এই PSC টা কিন্তু ওয়েস্ট বেঙ্গল PSC. এক্ষেত্রে ক্লার্ক পদে কিন্তু নিয়োগ করা হয়। PSC র মাধ্যমে কিন্তু ক্লার্কশিপ পদে কিন্তু ক্লার্ক নিয়োগ করা হয়। 5 নম্বরে উল্লেখ করা আছে ফায়ার অপারেটর। এই ফায়ার অপারেটরও কিন্তু PSC র আন্ডারে নিয়োগ করা হয়। তো এক্ষেত্রে ফায়ার অপারেটর পদেও কিন্তু নিয়োগ করা হয়ে থাকে। এবং 6 নম্বরে উল্লেখ করা আছে পশ্চিমবঙ্গ পুলিশ সার্ভিস আবগারি। তো এই পশ্চিমবঙ্গ পুলিশ সার্ভিস আবগারি কনস্টেবল পদের ক্ষেত্রে এর পরীক্ষার মাধ্যমে কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ সার্ভিস আবগারি কনস্টেবল পদে নিয়োগ করা হয়। এটাও কিন্তু তোমাদের মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে। এবং 7 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে রাজ্য স্বাস্থ্য দপ্তরের চাকরি অর্থাৎ WBHRB। এক্ষেত্রে রাজ্য স্বাস্থ্য দপ্তরের লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ LDC, data entry operator অর্থাৎ DEO প্রভৃতি পদে কিন্তু নিয়োগ করা হয়। এবং 8 নম্বরে উল্লেখ করা আছে উচ্চ মাধ্যমিক অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা। তো উচ্চ মাধ্যমিক পাশে পর রাজ্য সরকারের অধীন বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা করা যায়। তো এক্ষেত্রে কিন্তু এখন প্রধানত ডিএলএড করতে হয়। তো তোমাদের কিন্তু ডিএলএড করতে হবে, তাহলে কিন্তু তোমরা এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা করতে পারবে। তো রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের কিন্তু একটি ওয়েবসাইট আমি এখানে মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন এবং আমি ডেসক্রিপশান বক্সেও কিন্তু তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। তো উপরোক্ত চাকরিগুলোর মধ্যে আপনার পছন্দ অনুযায়ী চাকরি বেছে নিয়ে সেটির নিয়োগ প্রক্রিয়া, সিলেবাস, চাকরিটির আপনার জন্য উপযুক্ত কিনা ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে দিয়ে চাকরির জন্য প্রস্তুতি নিতে শুরু করুন। তাহলে উচ্চ মাধ্যমিকে কোন কোন চাকরিতে তোমরা অংশগ্রহণ করতে পারবে, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের উভয় চাকরিগুলো কিন্তু তোমাদের মাঝে উপস্থাপনা করলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট দারুণ একটি ভিডিও নিয়ে।